একটা chital কিন্তু 4 ফুট, মানে একটা ক্লাস 1 কি ক্লাস 2-তে পড়া বাচ্চার সমান লম্বা হতে পারে। পিঠে ডোরা দাগ, লেজে কাজলের ফোঁটা, পাখনায় ঢেউ খেলিয়ে সর্পিল চলাফেরা, বেশ গা ছমছমে একটা ব্যাপার। তবে আর 5টা বাঙালির মতোই chital খাদ্যরসিক। ছোট মাছটা, চিংড়িটা, শামুকটা খেতে ভালোবাসে। শ্যাওলা তার রোচে না, তাই মৎস্য সমাজে chital ভিলেন। যদিও দক্ষিণ এশিয়ার নানান অঞ্চলেই chital পাওয়া যায়, বাংলার নদী, খাল, বিল, হাওর, পুকুরই তার আদিম বিচরণ ক্ষেত্র। ও আরেকটা ব্যাপার, এই সেদিন কাউকে বলতে শুনলাম ফলি বা ফলুই নাকি ছোট চিতল মাছ। তা কিন্তু নয়। ফলি আর chital দুটোই আলাদা মাছ। ফলি মাছ এত বড় হয় না, ফলি মাছের মুখটা চিতলের মতন অত ছুচলো নয়, আর পিঠে ডোরা দাগও থাকে না। চিতলের গাদায় প্রচুর কাঁটা, তাই গাদার মাংস ছাড়িয়ে আমরা মুইঠ্যা বানাই। আমার ঠাকুমার মুইঠার রেসিপি 2-3 বছর আগেই দিয়েছি। আর পেটিটা দিয়ে আমাদের বাড়িতে হয় জিরে আদা বাটা দিয়ে পাতলা ঝোল অথবা কালিয়া, দুটোই হয়। জিরে বাটার মাছের ঝোলের রেসিপি আমাদের চ্যানেলে আগেই দেওয়া আছে। 2-3 কিলোর chital হলে সেটাই সবচেয়ে ভালো লাগে। তবে আজকে যে পেটিগুলো দেখাচ্ছি এগুলোর 5টার ওজন 1 কিলো। পাকা মাছ, অর্থাৎ 5-6 কিলোর বেশি বড় chital হলে পেঁয়াজ দিয়ে কালিয়াই বেশি মানানসই বলে আমার মনে হয়। বাজারেই ওরা আঁশটা ছাড়িয়ে দিয়েছিল, বাড়িতে এনে ভালো করে ধুয়ে জল ঝরিয়ে চিতলের পেটিগুলোতে হলুদ আর একটু বেশি করে নুন মাখিয়ে রাখবে। পেটিগুলো যেহেতু বেশ মোটা, তাই ভেতর অবধি নুন ঢোকার জন্য একটু বেশি সময় নুন মাখিয়ে রাখতে পারলে ভালো। বেরেস্তার জন্য সমান ও মিহি করে পেঁয়াজ কুচিয়ে নেবে। মিহির থেকেও এখানে সমান করে কাটাটা বেশি দরকার, না হলে কিছু পেঁয়াজ পুড়ে যাবে আর কিছু সাদা সাদা থেকে যাবে। তেলে ধোঁয়া উঠলে আঁচ কমিয়ে তেলটা একটু ঠান্ডা হলে তারপর পেঁয়াজগুলো দিয়ে দেবে। অনবরত খুন্তি চালাতে হবে, না হলে কিছুটা তেতো পোড়া আর কিছুটা নরম সাদা সাদা বেরেস্তা হবে। বেরেস্তা শুরুতে চড়া আঁচেই ভাজবো, যতক্ষণ না সোনালি রং ধরছে পেঁয়াজে। সোনালি হতে শুরু করলে আঁচ কমিয়ে মাঝারি করে দেবে। হালকা বাদামি রং থাকতে থাকতেই নামিয়ে নেবে। তুলে নেওয়ার পরও রংটা আরও গাঢ় হতে থাকবে। ছড়িয়ে মেলে দেবে যাতে তাড়াতাড়ি ঠান্ডা হয় আর বাষ্পটা উবে যায়। এই তেলেই মাছের পেটিগুলো ভাজবো। মাঝারি আঁচে এক এক পিঠ একটু বেশি সময় নিয়ে মিনিট 4 করে ভেজেছি। আর একটু ছোট chital হলে এতটা ভাজতাম না। মাছের কালিয়ায় আমাদের বাড়িতে পেঁয়াজ দুভাবে দেওয়া হয়, কিছুটা বেরেস্তা করে আর বাকিটা বেটে। টমেটোগুলো কুচিয়ে নেবে, কাঁচা লঙ্কাগুলো চিড়ে নেবে। আগেও বলেছি, তবে নতুনদের জন্য আরেকবার বলে দিই, নবাবী রান্নায় ঝোলের মূলত দুটি প্রকার হতো, কোরমা ও কালিয়া। কালিয়া হতো রোজকার হালকা রান্না, যেখানে রান্নার শেষেও কিছুটা জল অবশিষ্ট থাকে। আর কোরমা হতো প্রায় পুরোটাই ঘিরে, যেখানে জল যদি বা ব্যবহার হতো শেষে কিন্তু পুরোটাই শুকিয়ে শুধু তেল ভাসত। যেমন ধরো এই নিয়মে আমাদের কলকাতার যে রেজালা, সেটাকে একরকমের সাদা কালিয়া বলা যেতে পারে। আবার কলকাতার যে চাপ, সেটাকে বলা যায় এক ধরনের কোরমা। অনেককে বলতে শুনি কোরমা মানেই সাদা হতে হবে অথবা কালিয়া মানেই লাল হতে হবে। এই ধারণা ভুল। রঙের সঙ্গে কোরমা কালিয়ার কোনো সম্পর্ক নেই।
টক দইটা কাঁটা দিয়ে ফেটিয়ে মসৃণ করে নেবে। দই টমেটো দুটোই হালকা একটা টক ভাবের জন্য দেওয়া, না চাইলে যে কোনো একটা দিতে পারো, যদিও কালিয়া বলে দইটাই বেশি প্রযোজ্য। সুগন্ধের জন্যে তেলে অল্প ঘি মিশিয়ে নিচ্ছি। যারা নিয়মিত আমাদের ভিডিও দেখো জানো যে আমরা কালিয়াতে রসুন দিই না, শুধু পেঁয়াজ আর আদার রান্না বলে ঘিটা ভালো লাগে। ফোড়ন দিচ্ছি গোটা শুকনো লঙ্কা, তেজপাতা, এলাচ, দারচিনি, লবঙ্গ ও সাদা জিরে। ফোড়ন দেওয়ার সময় তেল যেন অতিরিক্ত গরম না থাকে। ফোড়ন দিলেই যদি একেবারে চিরবির আওয়াজ হতে শুরু করে তাহলে বুঝবে তেল বেশি গরম ছিল। কম আঁচে 2 মিনিট ফোড়নগুলো ভাজবে। পেঁয়াজ বাটাটা দিয়ে কষবে যতক্ষণ না পেঁয়াজের জলটা শুকিয়ে তেল ছাড়তে শুরু করে। রঙটাও একরকম গাঢ় বাদামি হয়ে আসবে। মাঝারি আঁচে মোটামুটি 15 মিনিট সময় লাগবে। যতক্ষণে পেঁয়াজটা কষছে গুঁড়ো মশলাগুলো এক জায়গায় করে নিই। হলুদ, জিরে, ঝালের জন্য লঙ্কা গুঁড়ো আর সৌরভ রঙের জন্য কাশ্মীরি লঙ্কা। গুঁড়ো মশলাগুলো যাতে পুড়ে না যায় সেই জন্য একটু জল দিয়ে গুলে অনেকটা বাটা মশলার মতন করে নিচ্ছি। মশলার মিশ্রণটা দিয়ে মাঝারি আঁচে কষবে যতক্ষণ না মশলার কাঁচা গন্ধটা চলে যায়। মিনিট 10 লাগবে। এর মাঝে যদি দেখো তলা ধরে যাচ্ছে তাহলে সামান্য গরম জলে ছিটা দিয়ে কষবে। তারপর আদা বাটা দিয়েও আরও 5 মিনিট ঢাকা দিয়ে রান্না করবে। আদা বাটা শেষের দিকে দিলে ঝোলে আদার কাঁচা গন্ধটা খানিকটা থাকে, বেশি ভালো লাগে। টমেটো, নুন, চিনি আর কালিয়া যখন কিশমিশ পড়বেই, এগুলো দিয়ে 5 মিনিট কষবে। পুরনো রেসিপিগুলো দেখলে দেখবে কালিয়াতে কিশমিশ অনেকে বেটে দেন, আমরা চিনি দিয়েছি তাই গোটাই দিচ্ছি। তারপর চিড়ে রাখা কাঁচা লঙ্কা আর ফেটানো টক দই দিয়ে খুব তাড়াতাড়ি খুন্তি নেড়ে দইটা বাকি মশলার সঙ্গে মিশিয়ে দেবো। এখানে গড়িমসি করলে দইটা কেটে যেতে পারে। এতগুলো লঙ্কা দেখে ইংরেজি ভিডিওতে কেউ কেউ উদ্বেগ প্রকাশ করেছেন। কাঁচা লঙ্কা এই রান্নায় ঝালের থেকেও সুঘ্রাণের জন্য ব্যবহার করা হচ্ছে, সেই জন্য একেবারে শেষে দেবো, বেশি ঝাল হবে না। মিনিট 3 মাঝারি আঁচে কষিয়ে ঝোলের জন্য গরম জল দেবো। এই জলটা মেপে দেওয়ার চেষ্টা করবে, তাহলে ঝোল পাঞ্চে হবার ভয় থাকবে না, আবার ঝোল কম পড়ার আশঙ্কাও থাকবে না। ঝোল ফুটে উঠলেই মাছ ভাজাগুলো দিয়ে খুন্তি দিয়ে ডুবিয়ে ডুবিয়ে দেবে। অনেকের মনে হতেই পারে কালিয়ার পক্ষে এই ঝোলটা খুব পাতলা। তার উত্তরে দুটো জিনিস বলার। প্রথম, মোগলাই রান্নার জগতে কোরমা আর কালিয়ার মধ্যে কালিয়া হলো রোজকার পাতলা ঝোল। দুই, মাছগুলো ঝোলে বসে থাকতে থাকতে অনেকটাই ঝোল টেনে নেবে। কড়াইতে যদি ঝোলটা পুরো ঘন করে ফেলো তাহলে পরিবেশন করার সময় দেখবে ঝোল কম পড়ছে আর মাছেও ভালো মতো নুন ঝাল ঢোকেনি।
তারপর আঁচ বন্ধ করে শেষে ঘি আর ভালো গরম মশলা দিয়ে ঢাকা দিয়ে অন্তত আধ ঘন্টা রেখে দেবে। চিতলের কালিয়া আজকে পরিবেশন করছি সাদা পোলাওয়ের সঙ্গে। এই সাদা পোলাওয়ের রেসিপিটাও শ্যুট হয়ে গেছে, এই বছরই চলে আসবে। সবাইকে জানাই বাংলা নববর্ষের শুভেচ্ছা। 1432 ভালো কাটুক সবার।